Welcome friends, সম্প্রতি কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছে, আর এই চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে তাদের ডিএ হচ্ছে পঞ্চাশ শতাংশ। তবে এই পঞ্চাশ শতাংশ ডিএ হওয়ার ফলে কিন্তু তাদের আরও অনেকগুলো অ্যালাউন্স আছে যেগুলো কিন্তু রিভাইজ হচ্ছে। আজকে সমস্ত পে লেভেলের প্রত্যেকটা স্কেলে কত বৃদ্ধি হচ্ছে, মানে কত টাকা বাড়ছে, সেই হিসাবে একটি দেখাবো। একটি এক্সেল ফরম্যাট এখানে রয়েছে। প্রথমে দেখে নিই যে কী কী অ্যালাউন্স বাড়ছে। দেখুন, এগুলো স্যালারি সংক্রান্ত যে অ্যালাউন্সগুলো বাড়ছে, দেখুন এখানে পে লেভেল ওয়ানে আমি দেখাচ্ছি, বেসিক পে এখানে লেখা আছে, তার সঙ্গে প্রেজেন্ট যে ডিএটা ছেচল্লিশ শতাংশ, ডিএ এইচআরএ টিএ, কারণ এখানে এইচআরও রিভাইজ হচ্ছে। এইচআরএ কিন্তু বেড়ে যেখানে মেট্রো সিটিতে সাতাশ থেকে বেড়ে তিরিশ হচ্ছে। তিন ধরনের স্ল্যাব আছে এক্স ওয়াই জেড সিটি অনুযায়ী। এক্স সিটিতে হবে সাতাশ সাতাশ থেকে তিরিশ, ওয়াই সিটিতে হবে আপনার আঠেরো থেকে কুড়ি এবং জেড সিটিতে হবে নয় থেকে দশ পার্সেন্ট। এবারে হিসাবটা দেখুন, খুব সোজা হিসাব, তবে কতটা বাড়ছে সেটাই দেখার। যদি কারো লাগে এটা আমাকে চেয়ে নেবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে নেবো। সমস্ত স্কেলের হিসাব আছে, আপনাকে আর হিসাব করতে হবে না, কারণ হিসাবে এইচআর হিসাব করতে হবে, টিএতে কত বাড়ছে হিসাব করতে হবে, এখানে অ্যাট এ গ্লান্স দেখে নিলে হবে হবে। দেখুন এখানে আমি একটা স্কেল ধরুন ধরে নিচ্ছি, যেটা মিনিমাম আঠেরো হাজার, আঠেরো হাজার ডিএ রয়েছে, এইচআরএ রয়েছে, টিএ রয়েছে, ছেচল্লিশ পার্সেন্ট হিসাবে। এবার এক এক দু হাজার চব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ হওয়ার ফলে ডিএ বাড়ছে, ডিএ বাড়ছে এখানে হচ্ছে এইচআরএটা ফিক্স রয়েছে, কারণ পাঁচ হাজার চারশো মিনিমাম এইচআরএ দিতে হবে, ফলে পাঁচ হাজার চারশো এখানে কস্ট করছে না বলে পাঁচ হাজার চারশো রয়েছে। টিএও কিছুটা বাড়ছে দেখুন। এবার ইনক্রিজ কতটা হচ্ছে, ডিএ আর টিএ ইনক্রিজ হয়ে দেখা যাচ্ছে সাতশো চুয়াত্তর টাকা হচ্ছে। এবারে একটা অন্য স্কেলে দেখাই, তবে ভালো বুঝতে পারবেন। লেভেল টু দেখুন উনিশ হাজার নশো, এটা হচ্ছে এলডিসি স্কেল কেন্দ্রীয় সরকারের। এখানে ডিএ ন হাজার একশো পঞ্চাশ ছিল, এইচআরএ পাঁচ হাজার চারশো এবং টিএ হচ্ছে উনিশশো একাত্তর, টিএ উনিশশো একাত্তর এখানে রয়েছে। এবার ডিএ দেখুন ন হাজার নশো পঞ্চাশ হচ্ছে, এইচআরএ পাঁচ হাজার নশো সত্তর হচ্ছে, টিএ দু হাজার পঞ্চাশ হচ্ছে। তাহলে ইনক্রিজ কোথায় কোথায় হচ্ছে, ডিএ এইচআরএ টিএ, এইভাবে ইনক্রিজ হয়ে দেখা যাচ্ছে মাসে ইনক্রিজ হচ্ছে চোদ্দোশো কুড়ি টাকা, এক মাসে ইনক্রিজ চোদ্দোশো কুড়ি টাকা, ভাবুন। এবার তিন মাসের এরিয়ার পাবে, তাহলে প্রত্যেক মাসে প্রায় দেড় হাজার কাছাকাছি ইনক্রিজ হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু যত ও স্কেল ওপরে যাবে ততই কিন্তু বৃদ্ধিটা অনেক বেশি হবে। এখানে দেখতেই পাচ্ছেন বৃদ্ধিটা অনেকটা করে বেশি হচ্ছে বিভিন্ন স্কেলে। লেভেল ফোর রয়েছে এখানে, লেভেল ফোরে মিনিমাম ইনক্রিজ উনিশশো উনতিরিশ টাকা হচ্ছে দেখুন। এবার লেভেল ফোরেই ম্যাক্সিমাম ইনক্রিজ দেখুন পাঁচ হাজার আটশো একুশ টাকা। এইভাবে এবারে ম্যাক্সিমাম কত ইনক্রিজ হলো সেটা আপনাদের দেখাচ্ছি।
এখানে লেভেল বারো পর্যন্ত করা আছে, যদিও এর পরেও কিন্তু রয়েছে। দেখুন এই লেভেল বারোর ম্যাক্সিমাম স্কেলের দেখুন এখানে কত হচ্ছে চোদ্দো হাজার নশো বত্রিশ টাকা, মানে এক মাসে প্রায় পনেরো হাজার টাকা ইনক্রিজ। তাহলে বুঝতেই পারছেন কতটা স্যালারি কিন্তু বৃদ্ধি পেল। হিসাবটা আমি দেখাতে চাইলাম যে কিভাবে হচ্ছে। এখানে টিএটা কিন্তু মনে রাখবেন একটা মূল একটা টিএ রয়েছে, ফিক্সড একটা টিএ রয়েছে, তার ওপর ডিএটা হয় টিএ, সেই জন্য ডিএ ওয়ান টিএটা আর এই আর এই দুটো যোগ করে কিন্তু এখানে দেখানো আছে টিএ হিসাবে। রাজ্য সরকারি কর্মচারীদেরও যদিও তাদের বেতন বাড়ছে, তাদেরটা মে মাস থেকে বাড়ছে, জানুয়ারি থেকে একটা বেড়েছে, আবার মে মাস থেকে আর এক কিস্তি তাদের কিন্তু বাড়তে চলেছে। সুতরাং দু ধরনের এমপ্লয়িরই কিন্তু ইনক্রিজ হচ্ছে। যেহেতু সামনেই লোকসভা ভোট, একটা বেতন বৃদ্ধির একটা দেখা যাচ্ছে এখানে সব ক্ষেত্রেই একটা বেতন বৃদ্ধি হচ্ছে কেন্দ্র সহ রাজ্যের কর্মচারীদের। যদিও রাজ্যের কর্মচারীদের ক্ষেত্রে ডিএটা বেশ কিছুটা কম রয়েছে, ছত্রিশ শতাংশ ফারাক রয়েছে। তবে আগামী মাসে সুপ্রিম কোর্টে, সরি এই মাসেই রয়েছে, আঠেরো তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, দেখা যাক কী হয়। ধন্যবাদ।